আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় SSC-25 ব্যাচের শিক্ষার্থীরা, আজকের রাতটা তোমাদের প্রচুর উৎকণ্ঠার মধ্যে দিয়ে অতিক্রম হবে এবং আমাদের সময় বা আগে পরে প্রত্যেকটা ছাত্রছাত্রীর লাইফেই এইরকম দিনগুলো প্রচুর উৎকণ্ঠার মধ্যে দিয়ে অতিবাহিত হয়। তো আসলে দিন শেষে যতই চিন্তা করি বা চিন্তা না করি, সারা রাত জেগে থাকি অথবা ঘুমিয়ে থাকি, সৃষ্টিকর্তার মানে সর্বোচ্চ ইবাদত মানে নফল থেকে শুরু করে সব কিছু করি বা না করি, তোমাদের যেটা ফলাফল সেটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। কাজেই এই ফলাফলটা চেঞ্জ হওয়ার আসলে অলৌকিক কোনো ক্ষমতা, মানে স্রষ্টা একটা আলাদা বিষয়, কিন্তু অলৌকিক ক্ষমতা এইভাবে কখনো সম্ভব না। কাজেই যা দিয়েছ সে অনুযায়ী আশা করি ফলাফল হবে এবং সেই ফলাফলটাই নিয়েই পরবর্তীতে এগিয়ে যেতে হবে। এখন প্রথম কথা হচ্ছে যে এই ফলাফলটা কি তোমার জীবনকে গড়ে তুলবে কিনা। ডেফিনেটলি ফলাফল ভালো হলে একটা বড় স্বপ্ন বা তুমি স্বপ্ন অলরেডি দেখেছিলা, সেই স্বপ্নটাই বাস্তবায়ন হওয়ার পথে এগিয়ে যাবা। কোনো কারণে আল্লাহ না করুক, অবশ্যই সবার জন্য দোয়া দোয়া দোয়া, আল্লাহ না করুক তোমার কাঙ্ক্ষিত ফলাফলটা তুমি অর্জন করতে ব্যর্থ হলা, কিছুটা রেজাল্ট বা কিছুটা নাম্বার কম এসেছে, ঠিকই গোল্ডেন পেলা কিন্তু স্কোরটা কম। তো তোমরা যারা আছো, বিশেষ করে চট্টগ্রাম বোর্ডের স্টুডেন্টরা আমাকে চিনো, তো চট্টগ্রাম বোর্ডে এবার বিজিএস পরীক্ষা নিয়ে সবার একটু কমপ্লেন আছে, ফিজিক্স নিয়ে কমপ্লেন আছে। তো হতে পারে যে তুমি প্রথমে যে রেজাল্টটা দেখতেছো, পরে তুমি তো ফুল বোর্ডের রেজাল্ট হয়তো বা আরও অনেকক্ষণ পরে জানবা, তোমার কিন্তু কষ্টে লাগতে পারে। তো প্রথম কথা, তোমার চাইতেও ভালো স্টুডেন্ট অনেকেই রেজাল্ট করবে, তোমার চাইতে খারাপও অনেকেই করবে, এখানে পক্ষপাতিত্ব হওয়ার চান্সটা নাই বললেই চলে। তো আমার আজকের ভিডিওটা আসলে আমি সবসময় পরীক্ষার আগে দিক নির্দেশনা দিই, এই ব্যাচ প্রথম, আমি বিগত 3 বছরের মধ্যে পরীক্ষার আগে কিছু বলি নাই, আজকে রেজাল্টের আগে লাইভ আসতে ইচ্ছা করলো এবং আমি আমার জায়গা থেকে কিছু পরামর্শ। প্রথম কথা হচ্ছে, কালকে রেজাল্টে সবচেয়ে সাপোর্টিং হ্যান্ড হওয়া উচিত প্রত্যেকটা ছাত্রছাত্রীর বাবা মা। আপনারা আপনার সন্তানদের সাথে থাকবেন, রেজাল্ট দেখার সময় আপনি তাকে সময় দেওয়ার চেষ্টা করেন, যদি সে ভুলও করে থাকে তারপর আপনি তার পাশে থাকেন। কারণ একটা ছেলে সে পড়েছে, হয়তোবা অনেক ফাঁকিবাজি করছে পরীক্ষার আগে, পড়েছে বা পরীক্ষার আগের দিনও হয়তোবা মোবাইল সে ব্যবহার করেছে, বাবা মা এই কথাগুলো তুলবেন। তো এই ছেলেটা দেখা যাচ্ছে ভেতর থেকে চিন্তা আছে যে না, আমি রেজাল্ট দিয়ে বাবা মাকে একটা সারপ্রাইজ দিব, কিন্তু তার সঠিকভাবে না লিখতে পারা বা কোনো কারণবশত রেজাল্টটা পারফেক্ট না হলে সে কিন্তু বাবা মাকে লজ্জিত করেছে, এই টেনশানে সে সবচেয়ে বেশি ভেঙে পড়বে। এই জন্য আমার আজকের ভিডিওর প্রথম কথা হচ্ছে, বাবা মা যারা আছেন আপনারা, আপনারা সহ ওদের সাথে যান, রেজাল্টটা আপনারা সহ দেখেন। ডেফিনেটলি ভালো করলে বন্ধু বান্ধবরা একসাথে হয়ে যাবে, আপনি সাইডে চলে আসেন, সমস্যা নেই। কিন্তু কোনো কারণে যদি সে কম পায়, আমি তীব্রভাবে অনুরোধ করছি আপনারা তাদের সাথে থাকেন। এখন এখানে আমাদের যে বিষয়গুলো ঘটে প্রতি বছরই একটা দুইটা, খুব কম ঘটে কিন্তু ঘটে। আমরা অনেক সময় কি হয়, আমার গার্জিয়ানরা, মানে আমার ছেলে তো ভাবি নাইনে এই করছে, ক্লাস টেনে এই করছে, এই করছে, সেই করছে, আমার ছেলে দেখবেন উপজেলায় ফার্স্ট হবে, জেলায় ফার্স্ট হবে, বোর্ডে ফার্স্ট হবে, এই যে কথাগুলো আমরা বলে ফেলছি, তো সেইটা তো ডেফিনেটলি সন্তানদের একটা চাপ তৈরি করেছে। পাশাপাশি সে কিন্তু এমন না যে ছেড়ে দিয়েছে। তো ধরেন আপনি বললেন সে ফার্স্ট হবে, সে টপ 100-র মধ্যে থাকে নাই, তো ওই যে আপনি আরেকজন গার্জিয়ানের সামনে অতিরিক্ত প্রশংসা করেছেন, এখন তিনি ও ভাবি আপনার ছেলে তো পায় নাই, আমার ছেলে তো পাইছে, এগুলো আবার আমাদের গায়ে লাগে। তো সব কথার ঊর্ধ্বে হচ্ছে যে একটা রেজাল্ট আমাকে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা মানদণ্ড দিতে পারে, কিন্তু সেটা কখনোই আমার জীবন ধারণের পদ্ধতি হতে পারে না। হ্যাঁ, এই রেজাল্টটা আমার জীবনের সব কিছু গড়ে তুলবে এরকমই কিছু না। আমি এই রেজাল্টটা গোল্ডেন না পেয়ে আমি ইন্টারে ভালো করে অনেক ভালো জায়গায় পৌঁছাতে পারি। তো সবাই আমার ছাত্রছাত্রী প্রিয় যারা আছো তাদেরকে অনুরোধ করছি, যারা ভালো করবে তারা দেখবা যে নক দিচ্ছে, বিভিন্ন জায়গায় মিষ্টি টিষ্টি নিয়ে আসবে। যারা খারাপ করবা কোনো কারণে তারা আমাকে নক দিও, আল্লাহ ভরসা। যারা কোনো কারণে মানে খারাপ বলতে দেখো, খারাপের অনেক ধরনের বিষয় আছে। তুমি নাম্বার 1200 প্লাস চেয়েছিলে, হয় নাই, 1180 90 এরকম আসছে, নক দিবা। আর পুরো বোর্ডের রেজাল্টের পরে ইনশাল্লাহ কলেজ ভর্তির গাইডলাইনগুলো সুন্দর মতো আমি তোমাদেরকে দিব, আশা করতে পারো। তো যে কথাটা বলছিলাম যে কালকে সবচেয়ে সাপোর্টিং হ্যান্ড হওয়া উচিত বাবা মার, বন্ধু বান্ধবেরও সাপোর্টিং হ্যান্ড হওয়া উচিত, ঠিক আছে? তো যদি এটা হয়, আমি দৃঢ়ভাবে বলতে পারি যে তোমরা ভালো হবা। আর যারা ভালো করবা তারা তাদের ঠিক জায়গাটা ধরে রাখার চেষ্টা করবা। যারা কোনো কারণে সেই ভালো হওয়া থেকে একটু পিছিয়ে পড়বা, পিছিয়ে পড়াটাকে তুমি জেদ হিসাবে নিবা। এই জেদটা গড়ে তুলবেন গার্জিয়ানরা। আপনারা যারা আছেন, আপনাদের সন্তানদের মধ্যে, বাবা তুই এবার পারিসনি, আমি তোকে নিয়ে অনেক গর্ব করি, তুই ইন্টারে আরও ভালো করবি। ইনশাল্লাহ তোমাদের রেজাল্টের পরে আমার এই ভিডিওতেই হয়তো আমার অনেক স্টুডেন্ট আছো, আমি নাম নিতে চাই না, প্রচুর স্টুডেন্ট, তো তারা কমেন্ট করবা তাদের সাকসেসগুলো। তবে ব্যর্থতার জন্য আমি হোয়াটসঅ্যাপ তোমাদের জন্য সবসময় আছে, কমেন্ট মানে টেক্সট দিলেই রিপ্লাই করবো ইনশাল্লাহ। তাদের জন্য আমি আরও বেশি ডেডিকেটেড থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সবার পরীক্ষার ফলাফল ভালো আসুক, আল্লাহ তোমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।